তো হ্যালো হ্যালো,
হ্যাঁ ভাই বলেন।
এ ভাইউ কেমন আছো?
ভাই আছি ভালো, তুমি কেমন আছো?
আমি তো বেশি ভালো আছি, তোমার থেকে বেশি ভালো আছি। এটা কি পেন নিয়ে এসেছো? নোবরা পেন, তারপরে হাতে এটা কি লাগাইছো বটেদের মতো?
আরে ভাই তুমি এগুলা তো চোখে দেখো নাই, তুমি এগুলার মর্ম বুঝবে কি?
আরে এইগুলা তো এই কি জানে, এই যে ময়মনসিংহের ফুটপাতে পড়ে থাকে সেইগুলা। আর আমার প্যান্টটা দেখছো, আর চুলটা দেখছো?
আরে ভাই তাহলে তাহলে আমি না পড়ে থাকে তাহলে তোমার কাছে নাই কেন?
আরে এইগুলা কোনো বান্ডিল হলো আমার কাছে সব আছে, যা তোমার কাছেও নেই। এই চুলটা দেখছো, অপু ভাই, অপু ভাইয়ের চুলটা নিয়ে এসে, চশমাটা মনে করো রোলেক্সের চশমা। কি রোলেক্সের তো গরিব হয়, চশমা হয়।
হ্যাঁ ভাই, আচ্ছা আমি বুঝে ফেলেছি, তাহলে কালেকশন ভার্সেস করবে।
আরে আমি বটেদের সাথে কালেকশন ভার্সেস করি না তো, তাও যেহেতু বলেছো তুমি, তো তোমার সাথে করবো, তুমি হেরে যাবা তো। আচ্ছা কই,
আচ্ছা তা- তাহলে দেখা যাক, তুমি দেখাও দেখি কিরকম পারো।
আচ্ছা তুমি তুমি একটা বান্ডিল দেখাও দেখি কেমন পারো। তুমি আগে দেখাও, তারপর আমি দেখাইতেছি সব। বট জানি কনে কার, দেখাও দেখাও দেখা দে।
আচ্ছা ভাই আমি দেখাচ্ছি দেখি তুমি কিরকম পারো।
আচ্ছা বান্ডিল দেখা বট।
এই যে এই বান্ডিলটা দেখাও তো।
আরে এটা কোনো ব্যাপার হলো? এর থেকে ভালো কালেকশন ব্র্যান্ডের মাল আমার কাছে আছে, দেখবে? আচ্ছা দেখাই,
দেখাও, এটা দেখাও।
আবার দেখালি তো। এটা কি জানি মাথায় একটা ক্যাপ, আগুন জ্বলতাছে গোয়া দে। আচ্ছা দিতাছি, দেখাইতাছি, দাঁড়া দাঁড়া বট, এটা আমার কাছে আছে, দাঁড়া। মাথায় একটা ক্যাপ,
আচ্ছা দেখা তুই দেখি কিরকম পারিস।
মাথায় একটা ক্যাপ, এই যে পাইছি।
আরে নৌকা, এটা কি এটাস নাকি? তুই কি বট নাকি?
আরে ভাই এটাই তো মনে হইতাছে, ওটার তিনি একটু ভালো ব্র্যান্ডের কালেকশন না এটা ভাই?
ভাই আমি বললাম তো তুই আমার সাথে পারবি না, এই এগুলো বান্ডিলে তুই চিনিস না, তাহলে কিভাবে কালেকশন ভার্সেস করবি?
আরে বট চুপ কর, এটাই ওটার তিনি ব্র্যান্ডের মাল, এটা এটা নিউ ভার্সন দুই হাজার পঁচিশ, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
বুঝে ফেলেছি বুঝে ফেলেছি তুই কিরকম পারবি। তোর তো বেটা যোগ্যতাই নাই আমার গ্রুপে থাকার।
আসলে গায়েস বান্ডিলটা আমার কাছে নাই তো, এই কারণে আর কি কমো, চাপা মাইরা যায় এক মিনিটে। আরে বট, তোর ক্যাপের মতন আমার ক্যাপ দেখ, এটা মধ্যে ব্যান্ড লেখা, ওই যে দেখ স্বর্ণের নাগাল ঝিলিক পারতাছে, পিছন দেখ গু কালারের ওই যে কি জানি লোগো গেতাছে।
আরে বট, ওই ব্যাপারে কি সেম নাকি? তুই তো বট, আসলেও তুই অনেক বট।
আচ্ছা তুই তো ওই যে দুই হাজার ছাব্বিশের প্লেয়ার, এই কারণে বুঝতে পারছিস না। তুই তাহলে আরেক বান্ডিল বাই কর, দেখাই দিই আমি।
আচ্ছা তুই এখন একটা দেখা, আমি পরে দেখাচ্ছি।
আমি দেখামু, আমার বান্ডিলের নাকি তোর খাওয়া আছে রে। আচ্ছা দেখাই, নোবরাটাই দেখাই, একটা নোবরা বান্ডিলই দেখাই, তুই পারলে ওটা দেখাইস।
আচ্ছা দেখা।
আচ্ছা দেখা।
এমন বালির দে হামরে আজকে, তুই তো দেখ অবাক হয়ে যাবি কে। এই পাইছি,
আচ্ছা দেখা দেখা দেখি কিরকম বান্ডিল।
এই যে দেখা মাথায় রঙিন রঙিন ক্যাশ ক্যাশ দেখিয়া কি জানি। আচ্ছা যেটাই হোক, এই যে ক্যাশ দেখছস, নীল কালারের ক্যাশ মানে চুল, এটা দেখা, এটা দেখা বট,
আচ্ছা দেখাচ্ছি বট, ওটা আমার কাছে নেই। আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি।
এটা বাপের এটা বাপের জন্মে বাই করা হবি রে বট।
আচ্ছা আমি দেখাচ্ছি, দাঁড়া না।
আরে তোকে নিয়ে আই পারবো নি জীবন। আরে এটা কোনো বান্ডিল হইল রে, এটা কোনো বান্ডিল, এটা আমার নাকি খাওয়া আছে। দেখ এই যে ডিজে গানের সাথে কি মিলা গেছে গা। এটা তুই কি নিয়ে আইছস দিহি?
দেখ তোর সাথে একবার মিল আছে, দেখছি তোর প্যান্টে যেরকম মিল আছে আমার সেরকম মিল আছে।
আরে এটা তো নিয়ে আইছস যে কি জানি যে দারোয়ানের সেনাপতি আছে না, যে ওই যে গোপাল ভাঁড়ের সেনাপতির ড্রেস নিয়ে আইছস এটা। এটা না যে
আরে দেখছিস
এটা না যে ফুটপাতে হুনই হুনই হুনই, এটা না ফুটপাতে বইরা থাকে।
আমার ইয়ের মধ্যে কি
আমিও কালকে দেখাইছি, আমার একজন ডাইকা কইতাছে দেড়শো টাকা দেখা লো বাচ্চা লো, দেড়শো টাকার মাল, সেই মাল নিয়ে আইছস তুই এনু।
আরে দেড়শো টাকার মাল, তাহলে এটাই তুই দেখা দেখি কিরকম পারিস।
আচ্ছা এটা দেখাইতাছি, তুই খারা এনু। আর আর দেখা যাইছে এটা মাথায় কি জানি, মাথায় এটা ডেবলা চুল, ও আর ড্রেসটা হইছে কালা কালার, কালার মধ্যে গোলাপি।
আচ্ছা দেখা।
আচ্ছা দেখাইতাছে এটা আমি
আচ্ছা দেখা দেখি কিরকম পারিস।
কোনো জানি ড্রেসটা মাথার চুল কালার মধ্যে গোলাপি কো পাইছি রে পাইছি। ইডা না তোরে। আরে এটা কি হইছে, এটা দেড়শো টাকার মাল। কালকে আমার হাত চাল ওই যে ইয়াই ছাল না গেরি না তিনে, ওই যে চেঞ্জ ইভেন্ট I ছাল না, সব চেঞ্জ করান যায়, অনু দিয়া দিছি মনে হয়। এটা এটা ভাল লাগে না, দিয়া দিছি রে।
আহ, বুঝছি বুঝছি বুঝছি, কিরকম কিরকম পারবি আমি বুঝছি, তোর কাছে নাই বলে আর কি সব বলছি।
আরে এটা আমার কাছে আসাল বট বট, এটা আমি রাহি নাই, যে তোর কাছে আছে না বট কয় মানছে বুঝস নাই না, বট কয় দেখে তো এটা রাহি নাই। আর তুই আমি আরেক বান্ডিল নিয়ে আইতেছি, তুই এটা দেখা, তোর এটা তো বট বান্ডিল এটা।
আচ্ছা আচ্ছা নিয়ে আস, নিয়ে আস, দেখতাছি কি তুই কিরকম বান্ডিলটা দেখাস।
আচ্ছা নিয়ে আইতেছি, খারা খারা কি বান্ডিল যে দেখা মোরে তোরে হন কই জানি, এইটা দেখা মনে হয়, এই যে এইটা দেখা।
এই যে দেখ এটা কি নিয়ে আইছি, ডেবলা ডেবলা চোখ চাইয়া থাকে, আবার মুশকি আসি, শরীরটা স্বর্ণের গোল্ডেন কালার, তুই পারলে এটা দেখা।
আরে ভাই এটা তো আমার কাছে নাই ভাই, এটা কোথায় পাইলেন ভাই?
আরে আমি জানতাম তোর কাছে এটা নাই, তুই তো হাইরা যাবি রে ভাই। আর কত কালেকশন দিবি, তোর কাছে মনে হয় আর বান্ডিল নাই। আর বান্ডিল আছে তোর কাছে?
আরে ভাই এই যে দেখো আমার কাছে কি আছে।
এই ও এইটা ওই যে ফ্রিতে দিছাল তো, এই কারণে মনে হয় যে তুইও নিছস আমিও নিছি। আমি আবার কিনা নিছিলাম টিহা দে, বুঝছস? তুই তো আবার ফ্রিতে নিছস তাই না?
আরে এটা আমি পাঁচ হাজার ডায়মন্ড খরচ করে নিয়েছি।
হুম, তুই এটা পাঁচ হাজার ডায়মন্ড? আরে পাঁচ হাজার কয় ডায়মন্ড কম হয়? আমি নিছিলাম পুনে পাঁচ হাজার ডায়মন্ড, ওই যে কোটি কোটি পুনে পাঁচ হাজার আছে না, ওডিটা নিছিলাম এটা।
আমি বুঝে ফেলেছি তুই কি ডায়মন্ড নিয়েছি। আরেকটা বান্ডিল দেখাচ্ছি, তুই এটা দেখা তাহলে।
এই হুন হুন, তুই কিন্তু ই দেখাইস ফ্রি বান্ডিল দেখাইস, আমার কাছে কিন্তু ব্যান্ডের বান্ডিল নাই। ফ্রি বান্ডিল আছে না না খালি দেখাবি।
এই যে ফ্রি বান্ডিল দেখাচ্ছি, যে এটা দেখা।
এটা কি বান্ডিল নিয়েছস? তোর চেহারা কো? ওই যে
আরে তুই এটা দেখা দেখি কিরকম পারিস।
তুই না ডলফিন মাছের ভিতরে ঢুকে পড়ছিস রে, ওই যে দেখা যায় মুখ।
আমার ডলফিনে খেয়ে ফেলাইছে, এবার তুই দেখা এটা দেখি কিরকম পারিস।
ওই বান্ডিল আমার কাছে আছে তাই দেখা নিছে। এবার মন এ আরে ওই বান্ডিল আমার কাছে নাই রে ভাই বল।
আচ্ছা দেখা দেখা।
এই যে দেখ আইনা দিছি, কে কেমন দিছি, কেমন দিছি, হান দিছি না হান দাইয়া। হ্যাঁ
হ্যাঁ ভাই ভাই বুঝতে পারছি ভাই, বি- আপনি অনেক প্রো প্লেয়ার, আপনি আপনার সাথে কালেকশন করে পারবেন, বুঝে গেছি।
হ্যাঁ, এই কথা শোনার জন্যই তো এতক্ষণ অপেক্ষা করছিলাম। কে দিছি না কালেকশন ভার্সেস আর জীবনে করবি। আমার কাছে যে বান্ডিল গুনে আছে না, ভিটুকে আমার পায়ে ধরে আমার বান্ডিল গুনে দেখ পারতাইসাল খালি একদিন যে বান্ডিল গুনে ভাই দেখায় না দিল।
ঠিক আছে ভাই, আপনি তো অনেক প্রো প্লেয়ার, আমি জানতাম না আগে।
আমি অনেক প্রো প্লেয়ার, মাথায় রাখি যে Matal Gaming is পুরো ব্যান্ডের প্লেয়ার।